প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় ইংরেজি দ্বিতীয় পত্র এই বিষয়ের প্রশ্ন নিয়ে আজকের ভিডিও। তোমরা নিশ্চয়ই জানো এবছর শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত নতুন নিয়মে ভিন্ন প্রশ্নপত্রেই তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো সেক্ষেত্রে সর্বশেষ এনসিটিবি থেকে প্রকাশিত যে সিলেবাস দেওয়া হয়েছে তার আলোকে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্র এই বিষয়ের নমুনা প্রশ্ন বা মানবন্টন, কিভাবে উত্তর করতে হবে, সবগুলো বিষয় নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। সেক্ষেত্রে ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তোমাদের সকল বিষয়ের ক্লাসগুলো আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে। সেক্ষেত্রে তোমরা প্লেলিস্ট থেকে অথবা প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়েও তোমাদের প্রত্যেকটি বিষয়ের তোমরা নমুনা প্রশ্নগুলো দেখে নিতে পারবে। আচ্ছা, তো এক্ষেত্রে দেখো এক নম্বর কোয়েশ্চেন, এখানে কিন্তু তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, সময় 3 ঘন্টা সময় থাকবে। তো প্রথম প্রশ্ন দেখো, fill in the blanks with the word from the box, you may need to change the form of some of words. অর্থাৎ এখানে বক্সের যে শব্দগুলো রয়েছে সেই শব্দগুলো ব্যবহার করে তুমি এই শূন্যস্থানগুলো পূরণ করবা। তবে তুমি যদি চাও যে উপযুক্ত শব্দ ভুল আছে এখানে পরিবর্তন করতে চাও, তবে এখানে তারা সুযোগ দিচ্ছে you need to change, তুমি এটা চেঞ্জ করেও অন্য উত্তরও লিখতে পারো, ঠিক আছে? তবে জাস্ট উপযুক্ত ওয়ার্ডটা লিখলেই হবে, অর্থের সাথে মিল রেখে, ঠিক আছে? কোনো রুলস নেই এখানে। আচ্ছা, অর্থাৎ তাহলে তুমি কি কি প্র্যাকটিস করবা? তোমাদের পাঠ্য বইয়ের যেই শূন্যস্থানগুলো রয়েছে সেগুলো প্র্যাকটিস করবা, গ্রামার বইয়ের বিশেষ করে। এরপর make 5 sentence using parts of sentence each column of the table below. এখানে মূলত যে টেবিলটি নিচে দেওয়া আছে তুমি এই টেবিলের সাথে একটা অংশের সাথে একটা অংশ মিলকরণ করে 5টা বাক্য তৈরি করবা। এটা সবাই জানো, এগুলো পূর্বের ক্লাসও তোমরা শিখেছিলে, আশা করি এই বিষয়গুলো তোমরা সবাই বুঝতেছো। Complete the following text with the right form of verb. এখানে মূলত রাইট ফর্ম অফ ভার্ব তোমাকে আসবে পরীক্ষাতে, সো এটা তোমাকে লিখতে হবে, ঠিক আছে? এখানেও শূন্যস্থানগুলো তুমি জাস্ট উত্তরগুলো লিখবা, তবে সঠিক ফর্মটা তোমাকে লিখতে হবে এখান থেকে বাছাই করে কোন ফর্মটা। এখানে কাল্টিভেট, কাল্টিভেটেড হতে পারে, ফলোজ, ঠিক আছে, নো, নিউ, নোন, ঠিক আছে? যেই শব্দটা যেখানে বসাবো আবার সেটার রাইট ফর্মটাও লিখতে হবে। এরপরে দেখো 4 number, change the sentence according to direction. এখানে নেগেটিভ করতে বলছে এটা, তাহলে তুমি নেগেটিভ করবে এটাকে কিভাবে, ঠিক তোমরা তো এগুলো জানো তাই না, যে এটাকে নেগেটিভ, এই যে কাইন্ড অর্থ দয়ালু, তাহলে আনকাইন্ড লিখবা, আনকাইন্ড ম্যান, আর ওয়াজের সাথে কীগুলো ওয়াজ not, তাহলে Haji Mohammad Mohsin was not a unkind man, ঠিক আছে? অথবা দয়ালু ব্যক্তির বিপরীত লিখবা, এরপরে অ্যাফার্মেটিভ, এটা অ্যাফার্মেটিভ করবা, he did not marry, এটা অ্যাফার্মেটিভ করবা, এগুলো নেগেটিভ করবা, interrogative, exclamatory, comparative, superlative, complex. তাহলে তোমার শিখার বিষয় কি, তুমি শিখবা অ্যাফার্মেটিভ নেগেটিভ কীভাবে করতে হয় সেই রুলসগুলো শিখবা, এক্সক্লেমেটরি, অ্যাসার্টিভ টু এক্সক্লেমেটরি এগুলো শিখবা, সিম্পল, কম্পাউন্ড, কমপ্লেক্স এগুলো শিখবা, ঠিক আছে। এই যে প্রসেসগুলো বললাম, এই বাক্য রূপান্তরের এই প্রসেসগুলো তোমরা শিখে নিবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো 5 নাম্বার আসবে তোমাদের মেক এ ট্যাগ কোশ্চেন। দেখো এটা কিন্তু খুব সহজ একটা বিষয় যে make tag question, tag question তৈরি করা, এটা কিন্তু খুব সহজ। এগুলো কীভাবে অ্যান্সার করতে হয় এই সম্পর্কে আমাদের চ্যানেলে ট্যাগ কোশ্চেন এর কয়েকটি ক্লাস রয়েছে, তোমরা ওই ক্লাসগুলো দেখবা, তাহলে তোমরা বুঝতে পারবে প্রত্যেকটা পার্ট বাই পার্ট ক্লাস দেওয়া আছে। আচ্ছা, তো এটা question isn't it, aren't it, এভাবে মূলত এগুলো অ্যান্সার করতে হয়, ঠিক আছে। জাস্ট সহজ আছে, ওয়াজ একটা দিবা, ওয়াজের সাথে নট লাগিয়ে দিবা, was not, are the old sailor so wasn't he, ঠিক আছে। এভাবে করে জাস্ট উত্তরটা লিখবা। তো এক্ষেত্রে এটা উত্তর লেখার ক্ষেত্রে অনেকে যে ভুলটা করো, তোমাকে পুরো বাক্যটা লিখতে হবে, এরপরে আবার উত্তরটা লিখতে হবে, লিখে আবার এটা নিচে আন্ডারলাইন করতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্ন খুব পুরো অংশটা লিখতে হবে এগুলো লেখার ক্ষেত্রে। আচ্ছা, এরপর 6 নম্বর কোশ্চেনটা দেখবো। 6 নম্বর কোশ্চেনে বলা হয়েছে, দেখো এই যেখানে যে সাফিক্স প্রিফিক্স, সাফিক্স প্রিফিক্স লিখতে বলা হয়েছে। তো এই যে দেখো এগুলো সহজ একটা বিষয়, তোমরা সবাই মেবি পারবা। যেমন এই যে এই নাম্বার হচ্ছে সোশ্যাল, এরপরে হচ্ছে এখানে কার্স এন্ড কার্স, এরপর এন কার্স এটা, এরপরে ম্যাগনেট, এই যে এরকম সোশ্যাল, সোশ্যালাইজেশন, ঠিক আছে। এইভাবে করে এগুলো সাফিক্স প্রিফিক্স মূলত। এরপরে দেখো fill in the blanks with suitable preposition, preposition আসবে এখানে কিন্তু, এই যে এখানে সাফিক্স প্রিফিক্সে 5 নাম্বার, আর প্রিপোজিশন এখানেও কিন্তু 5 নাম্বার, ঠিক আছে। প্রিপোজিশন আসবে, তো প্রিপোজিশন তো তোমরা জানো, প্রিপোজিশন মানে হচ্ছে and, it, or, to, of, by, এগুলো দিয়ে শূন্যস্থান পূরণ করতে হয়। আমি আবার বলছি, প্রিপোজিশন শূন্যস্থান পূরণ করতে হয় on, it, to, by, for, at, after, এগুলো দিয়ে মূলত এই শূন্যস্থানগুলো পূরণ করবে, ঠিক আছে। 8 নাম্বার হচ্ছে কানেক্টরস, এটা হচ্ছে হাউএভার, মোর ওভার, ওভারলি, এরপরে হচ্ছে because, but, or, so that, এই শব্দগুলো ব্যবহার করে মূলত শূন্যস্থানগুলো পূরণ করতে হয়, ঠিক আছে। তো তোমরা কানেক্টরস কীভাবে অ্যান্সার করতে হয় এগুলো প্র্যাকটিস করবে, ঠিক আছে। এইখানেও 5 নাম্বার আসবে। আচ্ছা, এরপর 9 নাম্বার ইউজ Capital or punctuation mark where necessary in the following text. এখানে বিরাম চিহ্নের ব্যবহার সম্পর্কে আসছে। সো এখানে বাক্যের শুরুতে বড় হাতের, এরপরে ইনভার্টেড কমা, ফুল স্টপ, এগুলো ঠিক করে এই পুরো এটা আবার লিখতে হবে। এটা তো 5 নাম্বার, ঠিক আছে, বিরাম চিহ্নের ব্যবহার। আচ্ছা, এখানে টোটাল গেল তোমার 60 নাম্বার, আর রাইটিং সাইড এখানে হচ্ছে 40, টোটাল 100। তো এখানে রাইটিং সাইড থেকে কী কী আসবে দেখো, এই প্যারাগ্রাফ আসবে স্টুডেন্ট মুভমেন্ট 2024, যে 24 সালের যে গণঅভ্যুত্থান এটা সম্পর্কে একটা প্যারাগ্রাফ লেখো, তো এটাতে 10 নাম্বার। এরপরে দেখো write an application to the headmaster of your school and change of computer lab facility, অর্থাৎ কম্পিউটার ল্যাব ফ্যাসিলিটি এই সম্পর্কে একটা কি লিখবে, অ্যাপ্লিকেশন লিখতে বলা হয়েছে। সো এক্ষেত্রে 10 নম্বর অ্যাপ্লিকেশন আসতে পারে, লেটার আসতে পারে, দুইটাই শিখবা, এটাতে 10 নম্বর। আচ্ছা, এরপর write and composition duty of student, এটা হচ্ছে রচনা, রচনা 20 নম্বর। এখন একটা বিষয় হচ্ছে প্যারাগ্রাফ 1.5 পৃষ্ঠা বা 2 পৃষ্ঠা লেখার চেষ্টা করবা। এরপরে অ্যাপ্লিকেশনটা 1 পৃষ্ঠা লিখলে ভালো, 1 পৃষ্ঠা লিখলে যথেষ্ট, 1 পৃষ্ঠা লিখবা। আর রচনা 2 পৃষ্ঠা প্লাস তোমাকে লিখতে হবে। আমি তোমাকে সাজেস্ট করবো 3 পৃষ্ঠা লেখার জন্য, ঠিক আছে।